এখন সরকারের যে দুর্বল অবস্থা এবং বিএনপির যে আচরণ, তাদের আচরণে কিন্তু কোনো পরিবর্তন নাই।
জি।
আগের সরকারের লোকেরা যেমনি চাঁদা তুলতো, এখনও সেটা নাকি আর একটু রেট হাই করে সেটা এস্টাবলিশ হয়েছে।
হুম, হুম।
সরকার একটি দলের সাথে দেশের বাইরে গিয়ে একটা লিখিত চুক্তি করেছে, যেটা একেবারেই একটা অস্বাভাবিক আচরণ।
জি।
আসলে আমরা প্রার্থী করার ক্ষেত্রে নারী পুরুষ ব্যবধান না করে যোগ্যতা এবং জনপ্রিয়তা এই দুটাকে সমন্বয় করেই আমরা প্রার্থী নির্ধারণ করি।
জি।
এনসিপির সাথেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্যে আছি, যেমন তারাও জুলাই চার্টার চাচ্ছে, তারাই গণভোট চাচ্ছে।
জি, জি।
তো ইস্যু ভিত্তিতে আমরা এখন অনেকগুলো দল এক জায়গায় আছি। সনদ তখনই সনদ হবে যখন এটা আইনি ভিত্তির মাধ্যমে কার্যকরী হবে এবং এই সনদের ভিত্তিতেই এবার নির্বাচনটি অনুষ্ঠিত হবে। কারণ সনদে এমন কিছু প্রস্তাবনা আছে যেগুলো নির্বাচনের সাথে সম্পৃক্ত। সুতরাং সনদ যদি এখনই আইনি ভিত্তি না হয়, তাহলে এই সনদের ভিত্তিতে নির্বাচন হওয়া তো সম্ভব নয়।
জি।
তো সে কারণেই আমরা মনে করি যে সনদের আইনি ভিত্তি দিয়েই, সনদের ভিত্তিতেই এই নির্বাচন। তাহলে আমরা যে ঐকমত্য হলাম তার একটা ভ্যালু থাকে এবং বাস্তবতা থাকে। এখন যে প্রশ্নটি আসছে যে সনদ আইনি ভিত্তি কিভাবে দিতে পারবে, এক্ষেত্রে আমরা তিনটে চারটে অপশনের কথা বলছি। এক নম্বর অপশন হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট বলতে পারে যে আমি এই সমস্ত রিফর্ম করে ফেলেছি এবং প্রেসিডেন্ট ডিক্লারেশনের মাধ্যমে এটা কার্যকর হয়ে যেতে পারে। পরে নির্বাচিত সরকার এটাকে রেটিফাই করবে। যেমনিভাবে জিয়াউর রহমানের সময় যে অনেকগুলো পরিবর্তন হয়েছিল সেখানে প্রোক্লেমেশনের মাধ্যমে। দুই, আমরা বলেছি যে সকল দলের ঐক্যমত্যের ভিত্তিতেও এটা হতে পারে। যেমনিভাবে একানব্বই সালে শাহাবুদ্দিনের আন্ডারে যে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে সেই প্রক্রিয়া, কারণ তখনও কোনো কনস্টিটিউশনের কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম ছিল না, কিন্তু যেহেতু আমরা সব পলিটিক্যাল পার্টি ঐক্যবদ্ধ ছিলাম, এটা নিয়ে কেউ প্রশ্ন ওঠেনি, পরে এটাকে রেটিফাই করা হয়েছে। এরপরে আমরা যেটা বলেছি যে যদি কোনো পদ্ধতিতেই রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছতে না পারে, তাহলে ইস্যুটা জনগণের কাছে দিয়ে দেওয়া, যেটাকে আমরা গণভোট বলছি, রেফারেন্ডাম বলছি। Let the people of Bangladesh, citizen of Bangladesh decide যে কোন পদ্ধতিতে এটা গৃহীত হবে। যদি অধিকাংশ লোক এটার পক্ষে থাকে, জুলাই সনদ একটা প্যাকেজ হবে, এটার উপরেই রেফারেন্ডাম হবে, তাহলে মেজরিটি লোক চাইলে তো কারো বাধা দেওয়ার কিছু নেই। আর যদি মেজরিটি লোক না চায় তাহলে আমরা সেটাই মেনে নেব। সুতরাং এটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট, জনগণের কাছে রেখে রায়ের জন্য। অনেকে প্রশ্ন করছে যে গণভোট কি অল্প সময় সম্ভব কি সব সম্ভব? গণভোট করার জন্য এক মাসই যথেষ্ট। আপনার এখানে তো সব আমাদের প্রিপারেশন আছে, শুধু হ্যাঁ না ইস্যুটা দিয়ে একটা ইলেকশন হয়ে যাবে। সুতরাং এটা এক মাস ভিতরে হতে পারে। আর এই রায়ের ভিত্তিতেই পরবর্তী আরও নির্বাচনের জন্য চার মাস থাকবে, তখন এই নির্বাচন অনুষ্ঠিত হবে এই প্রক্রিয়া। আসলে আমাদের কনস্টিটিউশনে লেখা আছে জনগণের ইচ্ছাই চূড়ান্ত, এবং জনগণের ম্যান্ডেট হচ্ছে সংবিধান। সংগঠনের সংবিধানের সেই বক্তব্যের আলোকে জুলাই সনদটা হচ্ছে গণপ্রত্যাশার এবং জুলাই বিপ্লবের একটা ফসল। সুতরাং এই ফসলের আউটকাম হচ্ছে সনদ। তো এই সনদ জনগণের আকাঙ্ক্ষা এই হিসাবে এটা সংবিধানের উপরে বিবেচিত হতে পারে, পিপলস। এই বিষয়টা আমরা আমরা মনে করি যে এটা for the protection of this essential reforms, অত্যন্ত জরুরি যে রিফর্মসগুলো আছে এগুলোর একটা প্রোটেকশন তো লাগবে না, যে কোনো লোক এসেই এটাকে চেঞ্জ করবে। সে কারণে এই ক্লজটা থাকা জরুরি যাতে কেউ এই সুবিধাটা নিতে না পারে। প্রথম কথা হচ্ছে আমাদের যে ঐকমত্য কমিশনের মিটিং হয়েছে সেখানে আমরা মোট একত্রিশটি দল অংশগ্রহণ করেছিলাম এবং একত্রিশটি দলের ভিতরে পঁচিশটি দলেই পিআর এর পক্ষে ছিল,
জি।
পঁচিশ আউট অফ একত্রিশ। তো যদি আওয়ামী লীগের অনুপস্থিতিতে সুবিধা নেওয়ার বিষয়টি থাকে তাহলে তো পঁচিশটি দলের ব্যাপারে এটার প্রযোজ্য হয়। দুই নম্বর হচ্ছে পিআরকে আমরা কোনো দলের সুবিধার জন্য করছি না, আমরা দুটো মেজর কারণ করছি। এক নম্বর মেজর হচ্ছে বাংলাদেশে যে ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন হয়েছে গত চুয়ান্ন বছরে, কোনোটাই সঠিক হয়নি। গত পনেরো বছর তো ইলেকশনই হয়নি বলা চলে।
দিনের ভোট রাতে হয়েছে, কেন্দ্র দখল হয়েছে, কাউকে যেতে দেয় নাই, কোনো কেন্দ্রের রাস্তায় নামতে পারে নাই। তো এবার যদি সেই পদ্ধতিতে ইলেকশন হয় তাহলে এই ধরনের একটা পরিস্থিতির পুনরাবৃত্তি হওয়ার একটা আশঙ্কা আছে। যদি এবারও সেরকম একটা রিগড ইলেকশন হয় তাহলে তো দেশ একেবারেই ভঙ্গুর অবস্থায় চলে যাবে। তো সে কারণে আমরা চাচ্ছি যে পিআর এর মাধ্যমে আগের এই অভ্যাসটাকে রিভাইজ করা, যাতে করে ইলেকশন সুষ্ঠু হতে পারে, পিআর এর সে সুযোগটি কমে যাবে। সব ওই নির্বাচনও কিছুটা বিতর্কিতই ছিল, কিন্তু যদিও গ্রহণযোগ্য ছিল।
আচ্ছা। ওকে। ওটার অবস্থা কি?
এই প্রশ্নের জবাব হচ্ছে পিআর সম্পর্কে ধারণার অভাবের কারণে। কারণ পিআর কয়েক রকমের পিআর পদ্ধতি চালু আছে পৃথিবীতে। যেমন জার্মানিতে যেটা আছে, জার্মানিতে কনস্টিটুয়েন্সি ভিত্তিতে এমপি হয়, আবার পিআর এর ভিত্তিতে এমপি হয়, মিক্সড।
জি। জি।
সুতরাং একটা এলাকার জন্য কে এমপি হবে এটা নির্ধারণ থাকে, আবার ওভারঅল সিটগুলো কমনলি থাকে, যে দল যে পার্সেন্ট ভোট পাবে, ওই ধরুন একটি দল দশটি এমপি পাইল, আবার সে দশ পার্সেন্ট ভোটও পেল, তাহলে পিআরের যে দুশো আসনের ইলেকশন হবে সেটা এই টেন পার্সেন্ট হচ্ছে আরও বিশটা পাবে, তার কনস্টিটুয়েন্সি ওয়াইজ যেটা নাম্বার হবে তার সাথে আর বিশ যোগ হবে, এই হবে তার টোটাল মেম্বার অফ পার্লামেন্ট।
জি। হুম, হুম।
সুতরাং এই পদ্ধতি ফলো করলে আমরা এলাকার প্রতিনিধিত্বের যে প্রশ্নটি উঠছে সেটা সলভ হয়ে যেতে পারে। সুতরাং বিএনপি সম্ভবত এই সিস্টেমটা সম্পর্কে অবগত নয়। দুই নম্বর হচ্ছে ডিস্ট্রিক্ট ভিত্তিক পিআরও আছে, ঠিক আছে।
জি।
ধরুন আপনার এলাকায় কুমিল্লার আমাদের বারো এগারোটা আসন আছে, এই এগারোটা আসনের উপরও পিআর হতে পারবে সিস্টেমে, তাহলে লোকাল লোকাল ইলেক্টেড হবে এক একটা।
জি। জি, জি, জি।
সুতরাং পিআরের আট রকম ধরন আছে সারা দুনিয়ায়। তো যেহেতু আমাদের দেশের লোকেরা একাডেমিক্যালি অত পড়তে চায় না, জানতে চায় না, সেজন্য অনেক দেখি পণ্ডিত ব্যক্তিদের কাছেও তথ্য সংকট আছে। আমাদের মূল কথা হচ্ছে আমরা একটা ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি ইলেকশন চাচ্ছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন সরকারের যে দুর্বল অবস্থা এবং বিএনপির যে আচরণ, তাদের আচরণে কিন্তু কোনো পরিবর্তন নাই।
জি।
ধরেন সারা দেশে একসময় আওয়ামী লীগের লোকেরা যেগুলো দখলে ছিল, এটা জাস্ট রিপ্লেস হয়ে গেছে আর কি অন্য তারা, কিন্তু দখলমুক্ত কিন্তু কোনোটা হয়নি।
হুম। জি। হুম।
আগের সরকারের লোকেরা যেমনি চাঁদা তুলতো, এখনও সেটা নাকি আর একটু রেট হাই করে সেটা এস্টাবলিশ হয়েছে।
হুম, হুম।
তো এগুলো দিয়ে তো বোঝা যায় যে রাজনৈতিক দলের কর্মীদের চরিত্রের চিন্তার কোনো পরিবর্তন হয়নি।
হুম, হুম।
তো যারা চাঁদা তুলতে পারবে তারা তো কেন্দ্র দখল করতে পারবে। সে কারণে আমরা মনে করি যে এই পদ্ধতিতে ফেয়ার ইলেকশন হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ।
আসলে আমরা প্রার্থী করার ক্ষেত্রে নারী পুরুষ ব্যবধান না করে যোগ্যতা এবং জনপ্রিয়তা এই দুটাকে সমন্বয় করেই আমরা প্রার্থী নির্ধারণ করি।
জি।
এবার যে রিকমেন্ডেশন হয়েছে from the reforms committee
G.
five percent, আমরা এটার সাথে এগ্রি করেছি, আহ্বান করা হবে, এটা হচ্ছে রিফর্মসটা, আমরা সাথে এটার সাথে আমরা এগ্রি করি।
জি।
আবার যদি রিফর্মসটা পরিপূর্ণভাবে অ্যাকসেপ্টেড হয়ে আইনে পরিণত হয়, আমরা বিষয়ে কনসিডার করব।
জি।
চিন্তা করছি। জামাত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন চায়, এটা আমাদের খুব পরিষ্কার। কিন্তু আমরা চাই নির্বাচনটা যাতে অবাধ লেভেল প্লেইং ফিল্ড হয় এবং যে সমস্ত দাবি অধিকাংশ রাজনৈতিক দলের পক্ষ থেকে আছে সেগুলো যেন এর আগেই সম্পন্ন করে, যাতে করে সকলে মিলে উৎসবমুখর পার্টিসিপেটরি একটা নির্বাচন হতে পারে। এবং এখনো সময় আছে, গভর্নমেন্ট ইচ্ছা করলে সে অবস্থা তৈরি করতে পারে, কোনো একটি দলের প্রতি ইনক্লাইন না হয়ে। প্রথম কথা হচ্ছে সরকার একটি দলের সাথে দেশের বাইরে গিয়ে একটা লিখিত চুক্তি করেছে, যেটা একেবারেই একটা অস্বাভাবিক আচরণ এবং সরকারের এটা পার্সিয়ালিটি নষ্ট করেছে বলে আমরা মনে করি।
হুম।
সত্য যে তারিখে সরকার ইলেকশন কথা বলছে, আমরা তারিখ নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু পদ্ধতিগতভাবে যেটা তারা করেছে এটা একটা দলের প্রতি ইনক্লিন মানে ইনক্লাইন তারা এটা বোঝা যায়।
আচ্ছা, আচ্ছা, জি।
দুই নম্বর হচ্ছে গভর্নমেন্ট একই দিনে জুলাই ডিক্লারেশনও করেছে পাঁচই আগস্ট, আবার সেদিন রাতেই আরেকটা টেলিভিশন ভাষণে নির্বাচনের তারিখ ঘোষণা করছে।
জি।
আমাদের সন্দেহ হচ্ছে একই দিনে দুইটা জাতীয় পর্যায়ের অনুষ্ঠান বা বিষয় উনি কেন আনলেন? রাতেরটা কি কোনো চাপে, কার চাপে, কোনো বাধ্যতা বাধ্যতামূলক কোনো অবস্থা তৈরি হয়েছিল?
হুম, হুম, হুম।
সেটা এখানে আমাদের একটা সন্দেহ সৃষ্টি হয়েছে। এবং আমরা ওনার সাথে যখন সাক্ষাৎ করেছি, আমি বলেছি যে আপনি কারো চাপে এটা করছেন কিনা, আমাদের সন্দেহ আছে, যদি উনি কোনো তেমন জবাব দেন। জামাতকে বঞ্চিত করার একটা অপপ্রপাগান্ডা।
জি।
দেখেন, কিছুদিন আগেই আমি একটা উদাহরণ দিই, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের পঁচিশ জন বিচারপতি নিয়োগ করছে, এর ভিতরে জামাতের একজনও নাই, অথচ বিএনপির ডজন খানেক কমপক্ষে আছে, অথচ তারা বলছে সব বিচারপতি জামাতের।
জি, বলেন। বিচারক। হুম, হুম।
এখন ওই জামাতকে কন্ডেম করে নিজেদের সুবিধা নেওয়ার জন্যে একটা উল্টা বক্তব্য দেওয়া হয়েছে।
হুম, হুম।
আপনার ডিসিএসপি সহ বিভিন্ন পদে নিরপেক্ষ লোক বসানোর কথা বলা হচ্ছে। তো এখন একজন প্রার্থী যদি অভিযোগ তোলে তাহলেই তো সেই ব্যক্তিটা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসে। তো এত নিরপেক্ষ কর্মকর্তা কি আছে আমাদের প্রশাসনে আপনাদের মনে হয়?
আসলে অত নিরপেক্ষ ব্যক্তি প্রয়োজন নয়, প্রয়োজন হচ্ছে নিরপেক্ষ ভূমিকা।
জি
সুতরাং ডিসি, এসপি, টিওনো, ওসি বা নির্বাচনের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের ভূমিকাটা নিরপেক্ষ হচ্ছে কিনা গভর্নমেন্টকে সেটা মনিটর করতে হবে, এবং সেই মনিটরিংটা যদি গভর্নমেন্ট করে তাহলে নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা আছে বলে আমরা ধরে নিতে পারি।
জি জি জি
প্রথম কথা হচ্ছে এটা শুধু ইসলামপন্থীদের জোট হবে না, এটা সকল ইসলামপন্থী, তারপরে জাতীয়তাবাদী শক্তি,
ওকে। হুম হুম
আরও রাইটিস্ট শক্তি, এই সকলের মিলেই আমরা বিএনপির বাইরে প্রায় সকল ইম্পর্টেন্ট দলকে নিয়েই আমরা একটা ঐক্য করার চেষ্টা করি।
হুম হুম।
যেহেতু বিএনপি তো বলে দিচ্ছে যে আমাদের সাথে ঐক্য হবে না, সালাউদ্দিন সাহেব বলছে আপনারা দেখেছেন, আমাদের সাথে যদি ঐক্য হবে না ডিসাইডেড বিএনপির পক্ষ থেকে, আমরা এটা নিয়ে টানা হেঁচড়া করার তো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম।
কিন্তু বিএনপির বাইরে যত পটেনশিয়াল দল আছে তারা সকলেই আমরা এখন একসাথে হওয়ার চেষ্টা করতেছি। এনসিপির সাথেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্যে আছি, যেমন তারাও জুলাই চার্টার চাচ্ছে, তারাই গণভোট চাচ্ছে।
জি জি।
ইস্যু ভিত্তিতে আমরা এখন অনেকগুলো দল এক জায়গায় আছি। আমরা ইলেকশন নিয়েও আলোচনা শুরু করব, যারা এখন আমরা এক আছি তারা একসাথে।
জোটের সঙ্গে। আচ্ছা আচ্ছা।
জাতীয় সরকারের কনসেপ্টটা আলাদা, উনি কি সেটাকে সামনে রেখে বলছেন কিনা?
জি।
কারণ জাতীয় কনসেপ্ট, জাতীয় সরকার হচ্ছে সকল মেজর দল মিলিয়ে একটা সরকার গঠন করবে।
হুম। আচ্ছা।
আর বিএনপি মাননীয় নেতা যেটা বলেছেন যে পার্লামেন্টে ওনারা জিতলে মেজরিটি পেলে সবাইকে নিয়ে একটা গভর্নমেন্ট করবে, ওটা জাতীয় সরকার হবে না, তাহলে অপোজিশন কোথায় থাকবে?
হুম হুম। জি।
এক দুই নম্বর হচ্ছে ওনার এর অতীতে যেরকম হয়েছে যে বিভিন্ন দলের মন্ত্রীরা ছিল, এটা হতে পারে, কিন্তু এটা জাতীয় সরকার বলা যাবে না।
হুম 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 হুম।